গুড আফটারনুন সবাইকে জানাই। আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। আজকে আমার দুপুরবেলায় হোম ডেলিভারিতে কী রান্না হয়েছে দেখুন। আজ হলো রবিবার। রবিবার মানেই কিন্তু ছুটির দিন, বাড়িতে সবাই থাকে, কিন্তু আমার কোনো ছুটি নেই। আজকে আমাকে হোম ডেলিভারিতে রান্না করতে হয়েছে। চিকেন রান্না করেছি, আর ওখানে পটল ভাজা করেছি, আর করেছি ওল ভাতে আর উচ্ছে দিয়ে কুমড়ো ভাতে, কুমড়ো ভাজা, ভাতে নয়। এবার একে একে আমি সব খাবারগুলো বেড়ে নিই। তাই তিনজনের জন্য তিনটে কন্টেনারও রেডি করে নিয়েছি, ভাত বাড়বো। আর এই যে এইখানে চিকেনটা বাড়ছি, একজনের চিকেনটা আগেই তুলে নিই। এনার একটু স্পেশাল যায়, তাই ওনার রেটটাও একটু বেশি, তাই এনার চিকেনটা আমি একটু ভালোভাবে আলাদা করে বেছে তুলে নিচ্ছি। এনাকে আলাদা করে আমি একটা চিপিংয়ে দেবো। এই দিদি কিন্তু এমনি খুবই ভালো, কিন্তু আবার একটু মনের মতন পিস পিস চাই, তাই জন্য আমি ভালোভাবে বেছে বেছে খাবারগুলো তুলে নিচ্ছি। এখন আমি একে একে ভাতগুলো বেড়ে নিয়েছি। এই যে দুটো বাটিতে আলাদা করে ভাত বাড়ে বেড়েছি, তাই সবাইকে একটা একটা করে পটল ভাজা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওল ভাতে। কিন্তু একজন ওল ভাতেই খাবে আর পটল ভাজা খাবে, তাই তাকে দুটো পটল ভাজা দেবো। আর একজনাকে আমি কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে যে ভাজাটা করেছি সেইটা আবার দেবো। সবাই কী খেতে ভালোবাসে সেগুলো আমাকে মাথায় রেখেই খাবারগুলো বাড়তে হয় এবং প্রত্যেককে আলাদা আলাদা করে গোছাতে হয়। এটা কিন্তু একটা বেশ দায়িত্বের কাজ, কারণ সম্পূর্ণ ভালোভাবে গুছিয়ে পরিপাটি করে সবাইকে পাঠাতে হয়। এইবার আবার ওই দিদির জন্য খাবারটা বাড়তে হবে। এই দিদিকে কিন্তু এরকম ভাতের মধ্যে দিলে হবে না, তাকে আলাদা করে এই যে দেখতেই পাচ্ছ কন্টেনারে করে দিয়েছি, এইভাবে আলাদা করে কন্টেনারে করে তাকে দিতে হবে। আজকে সে আমার কাছে শুধু ভাজা চেয়েছিল, তা আমি একটু কুমড়ো আর উচ্ছে যে ভেজেছি সেটাও একটু দিয়ে দিলাম, খুশি হবে। এবার আরও যে দুজন রয়েছে তার জন্য তরকারিটা বেড়ে নিচ্ছি। এদেরকেও আমি মনের মতনভাবেই পিস দিই, সবাইকেই খুশি রাখার চেষ্টা করি, কারণ ভালো জিনিস খেতে সবারই ভালো লাগে। তো আমি একে একে তরকারিগুলোকে সব বেড়ে নিয়েছি, এখন সব গুছিয়ে দেব। সব যখন গুছিয়ে দিই তারপরে সমীর একটা একটা করে গিয়ে সব পৌঁছে দিয়ে চলে আসে। কোনো সময় সমীর ব্যস্ত থাকলে ছেলেও যায়, ছেলেও কয়েকটা বাড়ি চেনে, সেখানে গিয়ে এই পৌঁছে দিয়ে আসে। এই যেমন এখন ভিডিওটা ও ধরে দিচ্ছে, একদমই ক্যামেরা ধরতে চায় না, তবু একটু যখন বলি যে বাবু একটু ধরে দে, তখন একটু ধরে দেয়। কি করব, বাচ্চা মানুষ মুডের ওপর চলে। খাবারগুলো প্রায় বাড়া হয়েই এসেছে, এখন খাবারগুলো গোছানোর সময়। ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে। আজকে সমীর গিলে মেটে আনেনি, দোকানেও যেতে হবে। আজকে কিন্তু দোকানে গিলে মেটে হবে না, কারণ সে ও পায়নি। ভেবেছিলাম চিকেন করব, তারপরে ভাবলাম থাক, আজকে তো রবিবার, সবার ঘরেই প্রায় চিকেন রান্না হয়, তাই আর দোকানে চিকেন করব না। আজকের দোকানের মেনু থাকবে ঘুগনি, ডিম আর আলুর দম। এই যে এদিকে সব একে একে সব খাবারগুলো বেড়ে গুছিয়ে নিয়েছি। এখন গন্ধরাজ লেবু দিচ্ছি। আজকে রবিবার, মাংস দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে খেতে।